জলের তোড়ে ভেঙে গেল গ্রামের প্রধান রাস্তা। মাঝ বরাবর রাস্তা ভেঙে যাওয়ার ফলে যানবাহন চলাচল একেবারে বন্ধ রয়েছে। বলা যায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে অসংখ্য মানুষের। বাঁকুড়ার সোনামুখী ব্লকের রাধামোহনপুর গ্রাম পঞ্চায়েতের ফকিরডাঙ্গা গ্রাম সংলগ্ন এলাকায় এই রাস্তা ভেঙে যাওয়ার ফলেই চরম সমস্যায় পড়েছেন গ্রামবাসীরা। রাস্তা ভেঙে মাঝখানে একেবারে খালে পরিণত হয়েছে। সেই জল পেরিয়েই সাইকেল নিয়ে যাতায়াত করছেন গ্রামবাসীরা। কিছুটা ঝুঁকি নিয়ে যাচ্ছেন তারা। পঞ্চায়েত বা প্রশাসনিকভাবে অতি দ্রুত সমস্যা সমাধানের আর্জি জানিয়েছেন সকলেই।
কতটা সমস্যা হচ্ছে এই যে খালটা পারাপার করতে?
খালটা পারানো বলতে এটা তো সদর রাস্তা, মানে মেন রাস্তা। এবারে গাড়ি ঘোড়া তো সব বন্ধ, গাড়ি জাড়ি গাড়ি ভ্যান ফ্যান কোনো কিছু যাচ্ছে না। সাইকেলে এই যে তুলে অবস্থা, এরকম অবস্থা
হ্যাঁ,
যে
কতটা সমস্যা হচ্ছে এখন?
এখন সমস্যা তো পুরোটাই এই তো মানে মেন রাস্তা, এটা তো আর গাড়ি চার চাকা গাড়ি তো সব পারাপার হচ্ছে সবসময়, এবার বন্ধ।
হুম। এই রাস্তাটি যাতায়াত বন্ধর ফলে কতগুলো গ্রামের মানুষের সঙ্গে
কতগুলো কি অনেক রাধামোহনপুর পুরো পঞ্চায়েতে,
পুরো পঞ্চায়েতের লোক যাতায়াত।
পুরো পঞ্চায়েত।
মানে এখন কি
এদিকে নিত্যানন্দপুর মার্কেট যাওয়ার যে গাড়িগুলো সেন মার্কেটে সবজি গাড়িগুলো বেড়ায়, সেগুলো পারাপার বন্ধ। এদিকে আড়ত আছে দুটো রাধামোহনপুরে, আড়তের মাল যাওয়া বন্ধ, এদিকটা বন্ধ।
মানে প্রচুর সমস্যা পড়তে হবে।
হ্যাঁ, সমস্যা তো বটে।
প্রশাসন কোনো উদ্যোগ নিয়েছে এই সমস্যার সমাধানে?
উদ্যোগ বলতে কালকে শুনলাম যে এমনি বিডিও এসেছিলেন, দেখে গেছেন আর কি, এখনও আজ পর্যন্ত ইয়ে করা হয়নি আর কি। কালকে রাস্তাটা দেখে গেছে। কালকে তো এই তো জলটা বেশিক্ষণ মানে পারাপার হওয়ার পর ফুটে যেত, আর নিচেতে এই যে মুড়ি ছিল, মুড়ির ভিতর দিকে যেতে যেতে মুড়ির সাইডটা মানে খুলে গেছে, যে তলটা ফুকর হয়ে গেছে।
কতটা আতঙ্ক দিয়ে এখন পারাপার করতে হচ্ছে আপনাদের এই খাল?
এটা রিস্ক হচ্ছে একটু সামান্য রিস্কই, মানে এরপরে সামনের দিকে জল আছে, ওই জলে টেনে নিয়ে চলে যাবো তো, আর টানে জলের স্রোতটা চাপ বিরাট তো, আর এই ডিবিসি জল আসছে, কেনেলের জল আর এই আকাশের জল যোগ হয়েছে।
কি চাইছেন আপনারা প্রশাসনের কাছে এখন?
হুম,
প্রশাসনের কাছে এখন কি চাইছেন?
এখন চাইছি মোটামুটি রাস্তাটা কোনো রকম পারাপার করার জন্যে মেরামত করা হবে আর কি।
এই রাস্তা ভাঙলো কিভাবে?
ভাঙলো কিভাবে? যে দুর্গতি বৃষ্টিতে হয়েছে, কিন্তু ঘটনাটা ভাঙার পরেও যে মানুষের যে যাতায়াতটা বন্ধ হয়ে গেল। আমাদের গ্রামের মানুষ তো অনেক চেষ্টা করছি, কিন্তু প্রশাসন এখনো পর্যন্ত সেরকম নেয়নি। কালকে আমরা অনেক প্রতিবাদ করার পরে এসছিল, তারা এখনো পর্যন্ত স্টেট নেয়নি। এটাতে প্রধান এসছিল বা মেম্বার এসছিল গ্রামের।
কে এসেছিল গতকাল?
হ্যাঁ, যার ফলে এখনও কি করে যে ব্যবস্থা করা যায় এখনও পর্যন্ত সিদ্ধান্ত নিচ্ছে না। আমার মানুষজনের যে যাতায়াতগুলো সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের সকলকারই অবস্থাটা খুব, হ্যাঁ, চাষিবাসী মানুষ।
এই রাস্তা বা যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার ফলে কতগুলি গ্রামের মানুষের মধ্যে সমস্যা পড়তে হচ্ছে?
এখানে ধরুন প্রায় গোটা, হ্যাঁ, গোটা পঞ্চায়েত ব্লকটাই প্রায় এখন মোটামুটি দশ বিশ হাজারের উপরে মানুষ যাতায়াত করে এদিকে, সবসময়তেই যাতায়াত করছে।
রাধামোহনপুর ব্লকটাই, হ্যাঁ, রাধামোহনপুর পঞ্চায়েতটা গোটাই নিত্যানন্দপুর থেকে রাধামোহনপুর বিচ্ছিন্ন হয়ে গেছে।
হ্যাঁ, বিচ্ছিন্ন হয়ে গেছে। এইটুকু আবেদন, মানে সকলে যাতে চেষ্টা করে তাড়াতাড়ি করে দেয়, আমাদের এটা খুব সুবিধা হয়।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।